Hello everyone, welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজ একটা স্পেশাল দিন। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের দিনটা কী দিন হতে চলেছে আর আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি কেক কিনতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, মজা পাবে। তোমাদের দিদিভাই আছে বাড়িতে, মানে birthday girl, যার birthday সে আছে বাড়িতে, আমি আছি ডিউটিতে। ওখান থেকেই বেরিয়ে পড়লাম কেক কেনার জন্য। আমার একটা ফ্রেন্ড আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম, কারণ ওরও মায়েরও birthday আছে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম কেক কেনার জন্য। ওরও নাম শুভজিৎ, আমারও নাম শুভজিৎ। প্রথমে ভাবছিলাম আমাকে একা একা কেক কিনতে যেতে হবে, তারপরে ওকে ওর কাছে গিয়ে বললাম, বলতে ও দেখে না বললো আমাকে তো আমারও কেক কেনা আছে, চলো তাহলে দুজনে মিলে বেরিয়ে যাই।
কিন্তু হচ্ছে আমি ভরসা পাই না।
তো দুজনে মিলেই যাচ্ছি। আমার ফ্রেন্ড গাড়ি চালাচ্ছে আর আমি পিছনে বসে বসে ভিডিও করছি। আবার ওখান থেকে কেক কিনে নিয়ে আবার ডিউটির যেখানে কাজ করি ওখানে যাব, কারণ ওখানে আমার ব্যাগ আছে, গাড়ি আছে, গাড়িটা নেব, দেন ওখান থেকে তারপরে বের হবো। দেখতে পাচ্ছ রাস্তায় কতটাই ভিড় হয়েছে আজকে। আমরা চলে এসেছি মিও আমোরেতে। তো ও বাইকটা সাইড করছে, আমরা এবার ভেতরের দিকে ঢুকবো।
আমাকে বসতে দে।
চলো আমরা যাচ্ছি। এই সাইডে কয়েকটা কেক আছে মাত্র, এই কটাই কেক আছে। অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই জন্য কেক মাত্র এই কটাই ছিল। তো এর মধ্যে থেকে এই একটা কেক ছিল, এটাও পছন্দ ছিল। একটা নতুন কেক এসেছে দেখো, জামাই ষষ্ঠী কেক, মিষ্টির হাঁড়ি আর মিষ্টি আছে। এই একটা ছিল উপরে। অতগুলো কেকের মধ্যে থেকে ফাইনালি আমার এই কেকটাই পছন্দ হয়েছে। তো দাদাভাই কেকটা বের করে নিয়ে সামনের দিকে যাচ্ছে নাম লেখার জন্য। আর দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল কী নাম লেখা হবে, তো আমি বললাম তোমাদের দিদিভাইয়ের নামটা, দিদিভাইয়ের নাম হচ্ছে মাধবী।
হ্যাঁ, মাধবী, M A D H A.
তো ওটাই লিখতে চলেছে এখন, তোমরা দেখতে থাকো কত সুন্দর করে লেখে। আমার সাথে যে ফ্রেন্ডটা গিয়েছিল ওর কেক পছন্দ হয়নি, যার কারণে ও কেক নেয়নি, আমি কিনে নিলাম ওটা। লাস্টে এইদিকে দেখতে থাকলাম আর কী কী কেক আছে, বেশ কয়েকটা সুন্দর সুন্দর কেক রয়েছে। ফাইনালি আমি বাড়ি চলে এলাম।
কোনটা
এসে পিসির ছেলে মেয়েগুলোকে ডাকলাম, কারণ পিসিরা এসেছিলো সব জামাই ষষ্ঠীতে। তো ওই ছেলেরা বাচ্চাগুলো ছিল, সবাইকে ডাকলাম।
ওরা খায় নাকি?
তোমরা দেখতেই পাচ্ছ কেক আনবক্সিং চলছে। তো কেকটা দেখো তোমরা কত সুন্দর কেক হয়েছে। আমার অতগুলোর মধ্যে থেকে তো এই কেকটাই খুব পছন্দ হয়েছে।
খোল।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেকটা দেখে তোমাদের কেমন লাগলো, মানে তোমাদের কার কার পছন্দ হয়েছে কেকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমি এইদিকে চেক করছিলাম যে প্যাকেটের ভেতরে কী কী দিয়েছে।
এসে গেছে দি?
একটা স্পার্কেল দিয়েছে, একটা ছুরি দিয়েছে, আর একটা birthday স্টিকার যেটা হয় ওটা দিয়েছে। তো দেখো আনবক্সিং হয়ে গেছে, কেকটা কত সুন্দর লাগছে দেখো। অবশ্যই কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এইদিকে আমি স্পার্কেলটা সেট করে দিলাম ওর মধ্যে, আর আমি ভিডিও বানাচ্ছি আমার হাতেই, তো ক্যামেরাটা একটু ঘুরে যাচ্ছে, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। আর সবাই সব বাচ্চাগুলো সবাই চলে এসছে। দেখতেই পাচ্ছ ও কেকটা কেটে নিয়ে মা প্রথম মাকে খাওয়াতে গেল, তারপরে যাচ্ছে বাবাকে। দেখো এটা বাবা, বাবাকে খাওয়াতে গেল। এবার বাচ্চাগুলো আছে খালি গায়ে, দেখতেই পাচ্ছ এত গরম পড়েছিল ওই দিন যে গায়ে কেউ জামা দিতে পারেনি, তাই খালি গায়ে আছে, তাও ঘেমে যাচ্ছে সবাই, দেখতেই পাচ্ছ। তারপরে আসছে আমাকে কেকটা খাওয়াতে। তারপরে আমিও একটু কেক নিলাম, নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম কেকটা। কেকটা খুব সুন্দর টেস্ট ছিল, মানে এত সুন্দর হবে প্রথমে বুঝতে পারিনি। কেকটা আমার ভালো লেগেছে জাস্ট, যার কারণে আমি নিয়ে নিয়েছি। কিন্তু কেকটা খেয়ে এত সুন্দর লাগলো, এত সুন্দর টেস্ট, সবাই বলছে খুব সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর টেস্ট। এই প্রথম আমি এইরকম ধরনের কেকটা নিলাম নতুন স্টাইলের, যে কেকটা এত সুন্দর হবে বুঝতে পারিনি। তো দেখ দেখতেই পাচ্ছ ও কেটে দিচ্ছে সবাইকে। এবারে আমাদের রাতের ডিনার শুরু হয়ে গেছে। এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, আর কি শাক ছিল, বেগুন ভাজা, ডাল, এবারে ওদিকে আছে হচ্ছে চিকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata, bye bye.